আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি, পদের নাম অফিস সহায়ক। বিগত সালের প্রশ্নের সমাধান দেখাবো। আশা করছি এই সমাধানটি যদি আপনারা দেখেন, যারা পরীক্ষা দিবেন আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন প্রশ্নের সমাধানটি শুরু করি। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। বাংলা থেকে এসেছে সন্ধি বিচ্ছেদ করুন। দুর্ঘটনা, দু বিসর্গ প্লাস ঘটনা, অসদপায়, অসৎ প্লাস উপায়, হিমার্ত, হিম প্লাস ঋত। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য একটি ঘোষণা। অফিস সহায়ক পদে যারা চাকরি করতে চান সকল জেলার জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান তাদের জন্য প্রায় নব্বই পার্সেন্ট সরাসরি কমন উপযোগী বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি পঞ্চাশ সেট প্রশ্নের আপডেট প্রশ্ন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ এবং একশো পার্সেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। এখান থেকে অঙ্ক আপনি সরাসরি কমন পাবেন। পিডিএফ ফাইল স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. এই নাম্বারে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা এই শর্ট সাজেশন এবং পঞ্চাশ সেট দু হাজার চব্বিশ সালের আপডেট প্রশ্ন সহ সমাধান সহ নিতে পারবেন। যে ফাইলগুলো পাবেন একটু দেখিয়ে দিই। বাংলা সাজেশন, ইংরেজি সাজেশন, সাধারণ জ্ঞানের সাজেশন, ম্যাথ সাজেশন এবং এই যে পঞ্চাশটি পাঁচটি সেট দেখছেন এখানে পঞ্চাশটি প্রশ্ন আছে সমাধান সহ দুই হাজার চব্বিশ সহ, এটা দু হাজার চব্বিশে আপডেট করা। হ্যান্ড নোট রয়েছে এখানে তিন সেট, এর ভিতর থেকে ইনশাল্লাহ অঙ্ক সরাসরি কমন পাবেন। সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য রয়েছে সেটি সহ সাধারণ জ্ঞান পাবেন। তো চলুন আপনাদের সমাধানটি দেখাই। তারপরে রয়েছে অর্থসহ বাক্য লিখুন। কিস্তিমাত, এর অর্থ হচ্ছে সফলতা লাভ। সবচেয়ে বড় পুরস্কারটা পেয়ে সে একেবারে কিস্তিমাত করেছে। টোপ ফেলা, প্রলোভন দেখানো। আমি এখানে বাক্য লিখে দিয়েছি, রফিক সাহেব চতুর্লোক মেয়ে বিয়ে দিতে ঠিক জায়গায় টোপ ফেলেছেন। এরপরে বিপরীত শব্দ লিখুন। সরস, নিরস, সংশয়, সঠিক উত্তর প্রত্যয়। এরপরের প্রশ্ন এক কথায় প্রকাশ করুন। আল্লাহর উপরে যার বিশ্বাস নেই নাস্তিক, ঋণ দান করে যে উত্তমর্ণ। তারপরে তারপরের প্রশ্ন পশ্চাতে জন্ম যার অনুজ। এরপরে write paragraph on digital Bangladesh, এটি ইংরেজি থেকে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে পাঁচ মার্কের। তারপরে রয়েছে ছয় নম্বরে make sentences on following phrase and idioms. এখানে একটি রয়েছে অ্যাট the eleventh hour, এর বাংলা অর্থ হচ্ছে শেষ মুহূর্তে। Babul arrived at the airport at the eleventh hour.
এরপরে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, দুইটি ট্রান্সলেশন এখানে রয়েছে। প্রথমটি হচ্ছে শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না, No nation can prosper without education. পরের প্রশ্নটি হচ্ছে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, It has been drizzling since morning. পরে ফিল ইন the blank, দুটি এখানে গ্যাপ এসেছে, একটি হচ্ছে আর্টিকেল থেকে আরেকটি হচ্ছে প্রিপোজিশন থেকে। প্রথমটি ড্যাশ ইংলিশ স্পিক ইংলিশ, প্রথমটি দি হবে, the English speak English. পরে he has given dash smoking, ধূমপান ত্যাগ করা, তার আগে আপ হয়, আপ স্মোকিং। পরে দুটি অঙ্ক এসেছে, প্রথমটি হচ্ছে X minus one by X equal four হলে প্রমাণ করতে হবে X four plus one by X four equal তিনশো বাইশ। খুবই সহজ, আপনারা just A square plus B square A square minus B স্কোয়ারের সূত্র মুখস্থ করলেই আপনারা ইনশাল্লাহ অঙ্কটি করতে পারবেন। সমাধানটি আপনারা দেখে নেবেন, আমি এখানে আর বিস্তারিত বলছি না। পরে একেবারে সুন্দর একটি সহজ প্রশ্ন এসেছে পাঁচ মার্কের, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি তিপ্পান্ন বছর, আট বছর পরে পুত্রের বয়স তেইশ বছর হলে পিতার বর্তমান বয়স কত? এখানে সমাধান দেওয়া রয়েছে, আট বছর পরে পুত্রের বয়স হবে তেইশ বছর, তাহলে বর্তমান পুত্রের বয়স হচ্ছে ওই যে আট বছর পরে যেহেতু তেইশ হবে, তাহলে তেইশ থেকে আট বাদ দিলে বর্তমানে হচ্ছে পনেরো বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? পিতার যেহেতু সমষ্টি রয়েছে তিপ্পান্ন, তিপ্পান্ন থেকে পনেরো বাদ দিলে পিতার বয়স আটত্রিশ বছর। সংক্ষেপে উত্তর দিন। এখানে সাধারণ জ্ঞান থেকে এসেছে, কম্পিউটারের দুটি ইনপুট ডিভাইসের নাম লিখুন, একটি হচ্ছে মাউস আর একটি হচ্ছে কিবোর্ড। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দান প্রদান করে কোন দেশ? সঠিক উত্তর ভুটান। জাতীয় সংসদের স্থপতিকে? সঠিক উত্তর লুই আইক্যান। এরপরের প্রশ্ন, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ বিমানের প্রতীক কি? সঠিক উত্তর উড়ন্ত বলাকা। পরের প্রশ্ন, ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন আকাশযান, অর্থাৎ ড্রোন মানুষ ছাড়াই চলে এমন একটি আকাশযান। রাশিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তর রুবল। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। এবং একটি পূর্ণ পূর্ণরূপ এসেছে ইউনেস্কো এর পূর্ণরূপ United Nations Education Scientific and Cultural Organization. সর্বশেষ প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের প্রশ্নের সমাধান। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী প্রশ্নের সমাধান দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আপনারা সাথেই থাকবেন। আবারও বলছি, যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন নব্বই পার্সেন্টের বেশি সরাসরি কমন পাবেন এই সাজেশন থেকে, এবং আপডেট দুই হাজার চব্বিশ সালের আপডেট সহ পঞ্চাশ সেট প্রশ্ন সমাধান সহ রয়েছে, তার পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. দেখা হচ্ছে, কথা হচ্ছে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।